মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার অভিযোগে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত এক মন্তব্য করেন হিন্দু ধর্মের এক প্রচারক এবং তাতে সমর্থন করেন রাজ্যটির বিজেপি নেতা নীতেশ রানা। শুধু তাই না, মসজিদে গিয়ে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন তিনি। নীতেশের এমন বক্তব্যে তোলপাড় সৃষ্টি হয়েছে গোটা রাজ্যে। রাজ্যের শান্তিভঙ্গ এবং ধর্মীয় অবমাননার অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা। এদিকে বিজেপি নেতার বক্তব্যের জেরে মুম্বাই অভিমুখে লং মার্চের ডাক দেন এআইএমআই নেতা ইমতিয়াজ জলিল। অভিযুক্ত হিন্দু প্রচারক রামগিরি মহারাজ এবং বিজেপি বিধায়ক নীতেশ রানার দৃষ্টান্ত শাস্তি দাবি করেন তিনি। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুসারে ভারতের মুম্বাই ঘেরাও করতে এবং এই রোড মার্চে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতা নেতাকর্মীরা অংশ নিয়েছে। সোমবার সন্ধ্যায় তারা শতাধিক গাড়ি নিয়ে ছত্রপতি সম্ভাজিনগর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা করে।